সিঙ্গারা পকোড়া কচুড়ি সব খাওয়া ভুলে যাবেন যখন কাঁচকলা দিয়ে তৈরি নতুন এই নাস্তাটি খাবেন। নমস্কার বন্ধুরা, saanvi kitchen food আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি kach kolar finger fry recipe. এটি বানানো একদম সহজ এবং খেতেও হয় দারুণ টেস্টি। বাইরে থেকে একদম মুচমুচে এবং ভেতর থেকে নরম। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে এখানে আমি নিয়েছি দুটো কাঁচকলা। কাঁচকলাগুলোকে আমি খুব ভালো করে ছাড়িয়ে জলে ডুবিয়ে রেখেছি যাতে এগুলো কালো না হয়ে যায়। নিয়েছি এক বাটি সুজি। প্রথমে আমি কাঁচকলাগুলোকে গ্রেট করে নেব, তার জন্য একটা গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারের এই বড় ছেঁদা অংশটা দিয়ে আমি কাঁচকলাগুলোকে খুব ভালো করে গ্রেট করে নেব। এগুলো খুব বেশি সরু করে গ্রেট করার কোনো দরকার নেই, কারণ কাঁচকলা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তাই এর থেকেও যদি একটু মোটা হয় তাতেও কিন্তু কোনো ক্ষতি নেই। কাঁচকলাগুলোকে আমি খুব ভালো করে গ্রেট করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দুটো কাঁচকলাকে আমি খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করে দেব। এখানে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সাদা তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, 1 চামচ সাদা তিল, হাফ চামচ কালো সর্ষে। এগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি 1 চামচ গ্রেট করে রাখা আদা। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। এগুলোকে আমি খুব ভালো করে একদম লো আঁচে ভেজে নেব যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন বন্ধুরা, আদা আর কাঁচা লঙ্কাটা আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে যে বাটিতে সুজি মেপেছিলাম সে বাটির 2 বাটি জল। এটাকে আমি ফুটতে দেব। দেখুন বন্ধুরা, জলটা আমার খুব সুন্দর করে ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে গ্রেট করে রাখা কাঁচকলা। দিয়ে দিচ্ছি 1 চামচ চিলি ফ্লেক্স, কিছু ধনেপাতা কুচি, স্বাদ মতো নুন। খুব ভালো করে এগুলোকে আমি মিশিয়ে নেব। এগুলো আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 বাটি সুজি। চুলা আঁচটা আমি এখন একদম লো করে নিয়েছি। চুলা আঁচটা একদম লোয়ে রেখে সুজিটাকে আমি ততক্ষণ পর্যন্ত খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব যতক্ষণ না সুজিটা খুব সুন্দর করে একটা ডো ফর্মে এসে যাচ্ছে। আর চুলা আঁচটা কিন্তু অবশ্যই লোয়ে রাখবেন, তা নাহলে কিন্তু জলটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর সুজিগুলো কিন্তু সেদ্ধ হবে না। যে সমস্ত পুরনো বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, এবং যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার চ্যানেলে প্রথম এসেছেন তাদের কাছে আমার অনুরোধ, প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিও কিন্তু অবশ্যই অল করে নেবেন যাতে আমার পরের ভিডিও নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যেতে পারে। এবং রেসিপিটি যদি ভালো লাগে তাহলে সুন্দর একটি কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দেখুন বন্ধুরা, সুজিটা কিন্তু আমার খুব সুন্দর করে রসটা শুকিয়ে গেছে এবং একটা ডো ফর্মে এসে গেছে। এবার আমি চুলা আঁচটা বন্ধ করে এটাকে নামিয়ে নেব।
সুজির মিশ্রণটা আমি নামিয়ে নিয়েছি। এবার আমি এটাকে হালকা ঠান্ডা করে নেব। সুজির মিশ্রণটা আমার হালকা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচ চাট মশলা। চাট মশলাটা দিলে নাস্তার স্বাদটা কিন্তু খুব সুন্দর হয়। দিয়ে দিচ্ছি হাফ চামচকে একটু কম গোলমরিচের গুঁড়ো। এগুলোকে এবার আমি খুব ভালো করে সুজির সাথে মিশিয়ে সুজিটাকে খুব ভালো করে দলে দলে একটা খুব সুন্দর স্মুথ do তৈরি করে নেব। এটাকে কিন্তু অবশ্যই খুব ভালো করে দলে দলে ডোটা তৈরি করে নিতে হবে, তা না হলে কিন্তু ফিঙ্গারগুলো ভাজার সময় তেলে দিলে ফেটে যাবে। দেখুন বন্ধুরা, ডোটাকে আমি খুব সুন্দর করে দলে একদম স্মুথ করে ডো তৈরি করে নিয়েছি। ডোটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে দেখুন, আর ডোটা কিন্তু খুব সুন্দর সফটও আছে। এবার আমি এই ডোয়ের মধ্যে থেকে অল্প একটু মিশ্রণ নিয়ে হালকা হাতে চাপ দিয়ে খুব ভালো করে একটা ফিঙ্গারের শেপ দিয়ে নেব। দেখুন বন্ধুরা, একটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এভাবে আমি বাকিগুলো বানিয়ে নেব। তবে আপনারা চাইলে এগুলোকে গোল বা চ্যাপটা করেও কিন্তু বানিয়ে নিতে পারেন। দেখুন, এভাবে গোল করে বা এভাবে চ্যাপটা করে কিন্তু খুব সুন্দর করে আপনারা বানিয়ে নিতে পারেন। তবে আমি এখানে ফিঙ্গারের শেপেই বানাচ্ছি। দেখুন বন্ধুরা, এটাও কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর এভাবে আমি বাকিগুলোও বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো আমার তৈরি হয়ে গেছে। আপনারা এগুলোকে বেশি পরিমাণে বানিয়ে যে কোনো এয়ারটাইট ডাব্বার মধ্যে ভরে ফ্রিজে রেখে 7 দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারেন। এবার আমি এগুলোকে ভেজে নেব। এদিকে আমি ফিঙ্গারগুলো ভাজা করার জন্য চুলায় তেল গরম বসিয়ে দিয়েছিলাম। তেলটা কিন্তু খুব সুন্দর করে গরম হয়ে গেছে। আর চুলার আঁচটা আমি এখন হাই রেখেছি। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে বানিয়ে রাখা কাঁচকলার ফিঙ্গারগুলো। একসাথে যতগুলো ফিঙ্গার এসে যায় ততগুলোই দেবো, তবে কিন্তু খুব বেশি চাপ করে দেওয়া যাবে না, তাহলে কিন্তু এগুলো ভেঙে যাবে। আর চুলার আঁচটা অবশ্যই হাই রাখবেন। এগুলোকে দেওয়ার সাথে সাথে কিন্তু উল্টাতে যাবেন না, তাহলে কিন্তু এগুলো ভেঙে যাবে। এক পিঠটা হালকা ভাজা হওয়ার পর তারপরে কিন্তু এগুলোকে উল্টাতে হবে। আর চুলার আঁচটা অবশ্যই পুরোটাতেই কিন্তু হাই থাকবে। ফিঙ্গারগুলো আমার এক সাইডটা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে আলতো করে উল্টিয়ে নেব যাতে এগুলো ভেঙে না যায়। দেখুন বন্ধুরা, সবগুলো ফিঙ্গার আমি উল্টে নিয়েছি। একই রকমভাবে আমি অপর পিঠটাও ভাজা হতে দেব। অপর পিঠটাও আমার ভাজা হয়ে গেছে। এগুলোকে আমি আবারও উল্টে নিচ্ছি দেখুন। আর এভাবে আমি উল্টে পাল্টে এগুলোকে লাল লাল করে ভেজে নেব। আর এগুলো যেহেতু কাঁচকলা দিয়ে তৈরি, তাই এগুলো ভাজা হতে হাই ফ্লেমে কিন্তু 5 থেকে 6 মিনিট মতো টাইম লাগবে। আর এগুলো ঘন ঘন অবশ্যই নেড়ে চেড়ে নেবেন। দেখুন বন্ধুরা, ফিঙ্গারগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব।
একই রকমভাবে আমি বাকি ফিঙ্গারগুলোও ভেজে নেব। আর এগুলো কিন্তু খুব বেশি তেলও টানে না, তাই এগুলো কিন্তু একটু হেলদিও হয়। সবগুলো ফিঙ্গার আমার ভাজা হয়ে গেছে, এগুলোকেও আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো ফিঙ্গার আমার ভাজা হয়ে গেছে আর একদম খুব সুন্দর করে কিন্তু লাল লাল করে এগুলোকে আমি ভেজে নিয়েছি। আর এগুলো কতটা মুচমুচে হয়েছে দেখুন। এর আওয়াজটা শুনে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা সুন্দর মুচমুচে হয়েছে বাইরে থেকে। বাইরে থেকে সুন্দর মুচমুচে হলেও ভেতরটা কিন্তু খুব সুন্দর নরম থাকে। দেখুন বন্ধুরা, এটাকে আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর ভেতরটা নরম রয়েছে। আর এতে কিন্তু খুব বেশি তেলও টানেনি দেখুন। তাই অবশ্যই একবার এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। এগুলো আপনারা সকালে বা বিকেলে সসের সাথেও খেতে পারেন বা চায়ের সাথেও কিন্তু খেতে অপূর্ব লাগে। ছোট থেকে বড় সবাই এই কাঁচকলার ফিঙ্গারটা কিন্তু খুবই পছন্দ করবে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে নেবেন, যাতে আমার পরের ভিডিও নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যেতে পারে। এবং আমার রেসিপিটি যদি একটুও ভালো লাগে তাহলে প্লিজ কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটি লাইক এবং কমেন্টে আমাদের মতো ছোট ইউটিউবারদের উৎসাহ বাড়াতে কিন্তু অনেকটাই সাহায্য করে। তাই প্লিজ একটি লাইক এবং কমেন্ট কিন্তু অবশ্যই করবেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।